তো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা দেখার আগে প্রথমেই তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা কিন্তু আকছার আমি দেখেছি যে এরকম একটা কাজ করো যে যে কোনো একটা ভিডিও, হয় শিক্ষামূলক ভিডিও, এডুকেশনাল ভিডিও হোক বা টেক ভিডিও হোক বা যেরকম ধরনের ভিডিও হোক না কেন, তোমাদের মধ্যে একটা কিন্তু স্বভাব আছে ভিডিওটাকে কেটে কেটে দেখার। মানে ভিডিওটা কিছুটা দেখলে আবার কিছুটা দেখলে, মানে যে ভিডিওটা যে কারণে তোমরা দেখছো সেই কারণটা তোমরা অ্যাট ইনস্ট্যান্ট খোঁজার চেষ্টা করো। এতে কি হয়, তোমাদের অনেকটা সময় নষ্ট হয়, কিন্তু অ্যাকচুয়াল কারণটা খুঁজে পাও না, অনেকক্ষণ পরে গিয়ে খুঁজে পাও, কেটে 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 অনেকক্ষণ ধরে দেখতে দেখতে তারপরে গিয়ে তোমরা ভিডিওটা থেকে তোমরা যেটা চাইছো সেটাকে গিয়ে খুঁজে পাও। কিন্তু এইটা অ্যাকচুয়ালি করার দরকার পড়ে না এবং অ্যাট ইনস্ট্যান্ট একটা লিমিটেড টাইমের মধ্যে তোমাদের এই খোঁজাটা হয়ে যাবে যদি তোমরা ভিডিওটা কোনো রকম কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। যদি তোমাদের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে ইন্টারেস্ট লাগছে না, তাহলে তোমাদের তো ভিডিওটা দেখারই দরকার নেই, একদম সোজা কথা। আর ভিডিওটা যদি তোমরা দেখবেই তাহলে পুরোটাই দেখে নাও, তাহলে ওইটুকু সময়ের মধ্যেই তোমাদের কিন্তু ভিডিওর থেকে যে অ্যান্সারটা পাওয়ার কথা সেটা পাওয়া হয়ে যাবে। বা যদি ভিডিওতে সেই অ্যান্সারটা না পাওয়াও হয় তাহলেও কিন্তু তোমাদেরকে খুঁজে খুঁজে টাইম ওয়েস্ট করতে হবে না একটা অপ্রয়োজনীয় ভিডিওতে। তো সেই ব্যাপারটা বলে এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কি সম্পর্কে কথা বলবো। নিশ্চয়ই আমি এমন একটা ওয়েবসাইটের বিষয়ে কথা বলবো যে ওয়েবসাইট থেকে তুমি এখন যে পজিশনে দাঁড়িয়ে আছো, যেখানে দাঁড়িয়ে আছো, সেইখানের আশেপাশে যত ফ্রি ওয়াইফাই আছে তাদের যে পাসওয়ার্ডস আছে, ফ্রি ওয়াইফাই হলেও সেগুলো সিকিউরড পাসওয়ার্ড দিয়ে, তো সেই পাসওয়ার্ড কিন্তু তোমাদের জানা হয়ে যাবে। এবং কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে কোথাও একটা অবস্থানে পৌঁছে গিয়ে তোমার যদি হঠাৎ করে মোবাইলে ইন্টারনেটের রিচার্জটা শেষ হয়ে গিয়ে থাকে, কিন্তু তোমার অ্যাট ইনস্ট্যান্ট কোনো টিকিট বুকিং করার দরকার বা অ্যাট ইনস্ট্যান্ট কিছু ইনফরমেশন দরকার, তাহলে কিন্তু তুমি সেটা ব্রাউজ করতেই পারবে না যদি তোমার কাছে ইন্টারনেট সিগন্যাল না থাকে। তাহলে ইন্টারনেট সিগন্যালটা তুমি পাবে হচ্ছে এই পার্টিকুলার ওয়েবসাইটটা থেকে। এবার একটা ব্যাপার, আমি এখানে ওয়েবসাইটটার নাম বলে ভিডিওটাকে ক্লোজ করে দিতে পারি, কিন্তু আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এই প্রসেসটা কেন দরকার। এই প্রসেসটা এইভাবে দরকার যে আমাকে যে ওয়েবসাইটটার কথা আমি বলছি সেখানে যেতে হবে, সেই ওয়েবসাইটটাতে পৌঁছালেই যে আমাকে ইনফরমেশন দেখিয়ে দেবে তা কিন্তু নয়। আগে ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে ওয়েবসাইটটাকে চালানোর জন্য বা ওই ওয়েবসাইটটা যে অ্যাপ থ্রুতে চলবে সেই অ্যাপটাকে চালানোর জন্য আমাদেরকে কিন্তু জিপিএসটা কিন্তু অন করে নিতে হবে, মানে লোকেশনটা অন করে নিতে হবে। লোকেশনটা অন করে নিয়ে অ্যাপ্লিকেশন যেটা আছে সেই অ্যাপ্লিকেশনটাকে যদি আমি ইনস্টল করে নিই, তাহলে আমি কিন্তু যে কোনো জায়গায় দাঁড়িয়ে সমস্ত আশেপাশের ওই এলাকার ফ্রি ওয়াইফাই লোকেশনগুলো আমি অ্যাক্সেস করতে পারবো। তো চলো এবারে আমি তোমাদেরকে ডাইরেক্টলি স্ক্রিনে নিয়ে যাই এবং তোমাদেরকে দেখাই যে কিভাবে এই কাজটা হবে। তো চলো।
তো আশা করছি কম্পিউটারের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ। কম্পিউটারের স্ক্রিনে কিন্তু এখানে দেখো দুটো পার্ট আছে, একটা হচ্ছে লেফট সাইডের পার্ট, যে লেফট সাইডের পার্টটাতে তোমরা কিন্তু একটা লোকেশনকে দেখতে পাবে যেটা আমার জিপিএস লোকেশন। যেমন আমি এখন কলকাতাতে অবস্থান করছি, তো কলকাতার কিন্তু তুমি যদি ব্যাক টু লিস্টে যাও, দেখো কলকাতাতে 2956টা ফ্রি ওয়াইফাই হটস্পট কিন্তু দেখা যাচ্ছে বা সার্চ করা গেছে। এবারে এখানে বিভিন্ন লোকেশন আছে, ধরো কোনো একটা লোকেশন, কোনো একটা যে কোনো একটা লোকেশন, যেমন অনেক হোম ওয়াইফাই আছে যেগুলো আমি অ্যাক্সেস করার চেষ্টা করব না ডেফিনেটলি। তো হোম ওয়াইফাই ছেড়ে কোনো একটা ওয়াইফাইকে আমি অ্যাক্সেস করার চেষ্টা করছি, যাতে আমি এখানে তোমাদেরকে দেখাতে পারি যে ব্যাপারটা কিভাবে হচ্ছে। ধরো এখানে আমি একটা ওয়াইফাই পেয়েছি, অ্যালায়েন্সের ওয়াইফাই একটা পেয়েছি। তো এই ওয়াইফাইটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা অপশন আসবে যেখানে যেমন লোকেশনটা দেখিয়ে দিচ্ছে ব্রড স্ট্রিট বলে, আর এখানে কিন্তু পাশে একটা বাটন আছে শো পাসওয়ার্ড। শো পাসওয়ার্ডে যদি তোমরা যাও, দেখো এখানে একটা অ্যাপস এর কথা তোমাদেরকে বলবে যেটা তোমরা প্রথমবার দেখছো, সেটার নাম হচ্ছে ওয়াইফাই ম্যাপ। ওয়াইফাই ম্যাপ এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা কিন্তু তোমরা গুগল প্লে স্টোরে অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা আইফোনের জন্য অ্যাপস, আইওএস এর অ্যাপ স্টোরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই অ্যাপটা যদি তোমরা ইনস্টল করে নাও, এই অ্যাপটা ডিটেলে কিন্তু এই অ্যাপটা যখন তোমরা অ্যাক্সেস করবে, এই অ্যাপটাতেই কিন্তু ওই ম্যাপের মধ্যেই কিন্তু তোমাদেরকে ওই পাসওয়ার্ডের যে লোকেশনগুলো আছে ওই লোকেশনগুলো কিন্তু ক্লিয়ারলি শো করে দেবে। এইবার হচ্ছে যে আরো কি কি ইনফরমেশন আমি এই ওয়েবসাইটটা থেকে পেয়ে যেতে পারি। এই ওয়েবসাইটটাতে আরো কিছু ইনফরমেশন আমরা পাই, যেটা তোমরা লেফট সাইডে দেখতে পাচ্ছ, যে একটা এখানে স্পিড টেস্টের একটা ব্যাপারও কিন্তু দিয়েছে, যে সমস্ত ওয়াইফাইকেই যে অ্যাক্সেস করলে আমার সুবিধা হবে বা সব ওয়াইফাই থেকেই আমার যে একই রকম আউটপুট আমি পাবো বা আমার কাজটা যেটা সেটা হয়ে যাবে, সেটা কিন্তু নয়। যেমন আমি এখানে আরো একটা ওয়াইফাইকে অ্যাক্সেস করার চেষ্টা করছি, এই ওয়াইফাই এর দেখো স্পিড অত্যন্ত বেশি, এখানে ডাউনলোড স্পিড দেখো এর 50 Mbps, upload speed 37 Mbps। But আমি যদি আগের কোনো ওয়াইফাইতে যাই, যেমন ধরো এই মিরপাড়ার ওয়াইফাই, এই ওয়াইফাই এর যদি আমি স্পিডে যাই, এই ওয়াইফাই এর স্পিড কিন্তু ডাউনলোড স্পিড 8 Mbps আর আপলোড স্পিড দেখাচ্ছে 11 Mbps, মানে এই ওয়াইফাই এর কিন্তু স্পিড অনেক কম আছে। যদি 100 তো নয়, মানে যদি 10 জনও যদি অ্যাক্সেস করতে শুরু করে তাহলে কিন্তু এর পার্টিকুলার একটা মোবাইলের ক্ষেত্রে কিন্তু অ্যাক্সেস স্পিড কিন্তু অনেকটাই কম হবে। যদি আমি এই পোস্ট অফিসের ওয়াইফাই যেটা আছে সেটাকে যদি আমি দেখি, এখানে কিন্তু কোনো সিগন্যালই নেই ওয়াইফাই এর, তার মানে হয়তো ওখানে রিচার্জ নেই বা কিছু, সেটাও কিন্তু অনেক সময় হয়। আমি আবার যদি এই ওয়াইফাইটাতে যাই তাহলে এখানেও কিন্তু অন নেই, হয় পাসওয়ার্ড তোমাদের এখানে কোনো ইস্যু আছে বা হয়তো রাউটারই অন নেই, মানে রেজিস্টার্ড আছে আন্ডার ওয়াইফাই ম্যাপ, কিন্তু সেখানে কিন্তু যে রাউটারটা আছে সেই রাউটারটা কিন্তু অন নেই। আমি একটা অন্য, আমি আগে যে ওয়াইফাইটাতে গিয়েছিলাম সেখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এই যে ওয়াইফাইটা, এই ওয়াইফাই এর দেখো একজন কানেকশন অলরেডি হয়ে আছে এবং স্পিড টেস্ট যদি তোমরা যাও এখানে তাহলে কিন্তু দেখবে 13 Mbps এর স্পিড আছে এবং 16 Mbps এর কিন্তু আপলোড স্পিডও আছে। তো ব্যাপার বলাটা এরকম ধরনের যে তোমরা কিন্তু এখানে অল ওভার প্রচুর এরকম ফ্রি ওয়াইফাই পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো কিন্তু যে গোটা ইন্ডিয়াতে কিন্তু অলমোস্ট 6,40,000 এরকম ফ্রি ওয়াইফাই আছে। কিন্তু এমন নয় যে তুমি যে কোনো একটা জায়গাতে গিয়ে যদি তুমি সার্চ করো, যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে যে জিনিসটা হবে বা হবে না, যদি সার্চ করতে যাও দেখবে অন্য কোনো সিটি কিন্তু তোমাদের এখানে আসবে না, অন্য কোনো সিটির কিন্তু সার্চিং আসবে না। লোকেশন ওয়াইজ শুধু কলকাতাই এখানে দেখাবে, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে অ্যাক্সেস করছি। এবং যদি এটা অন্য কোনো তুমি রাজ্যে যাও, সেই রাজ্যের কিন্তু যে লোকেশন আছে সেই রাজ্যের লোকেশন থেকে কিন্তু তোমাকে ওই ওয়াইফাই এর পাসওয়ার্ড গুলো, মানে সেখানে যতগুলো ওয়াইফাই এর পাসওয়ার্ড ওপেন আছে সেইগুলো কিন্তু তোমাদেরকে দেখাবে। যেমন এই কলকাতা লোকেশনে তোমরা দেখতে পাবে স্ক্রিনের উপর দিকে দেখাচ্ছে, দেখো যে 2,02,956 wifi total আছে, তার মধ্যে অন আছে এই মুহূর্তে 60টা, 60 ওয়াইফাই এখানে মানে অন আছে। এখানে আমি যদি শো মোড়ে যাই তাহলেও কিন্তু আমাকে এই অ্যাপেরই দরকার পড়বে, মানে বেশিরভাগ ইনফরমেশনটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাপ থ্রুতেই অ্যাক্সেস হবে। তো আমি আশা করছি যে আজকের যে স্পেশাল এপিসোডটা তোমাদেরকে দিলাম সেখান থেকে তোমরা খুব স্পেশাল ইনফরমেশন তোমরা কালেক্ট করবে, অ্যাপ ইনস্টল করবে এবং তোমরা কিন্তু এই যে সুবিধাটা, সেই সুবিধাটা কিন্তু তোমরা নেওয়ার চেষ্টা করবে ওয়াইফাই পাসওয়ার্ডের। তো যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর যাদের এই ভিডিওটা সত্যি দরকার আছে তাদের কাছে শেয়ার করে দাও। ভিডিওটার জন্য এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের নিডফুল ভিডিও কিন্তু এই চ্যানেলে তোমরা সারা জীবন পেতে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।